হ্যালো বন্ধুরা, দেখেন নতুন video চলে আসছে ভাইটার। চলেন ভিডিওটা দেখি। দেখেন এই দুটি বাচ্চার বাম্মা মা মারা গেছে, বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, একটা সৎমা আছে, সৎমা ভালো করে দেখে না। চলেন ভাইটার ভিডিওটা দেখি কীভাবে সাহায্য করছে। এ ভাইটা খুব সাহায্য করে, খুব। চলেন এ ভাইটার চ্যানেলে যে ভিডিওটা দেখবেন, আমারটাতে দেখেন, ভালো লাগলে লাইক করে যাবেন, ফলো করে যাবেন। চলেন ভিডিওটা দেখি।
তুমি কালকে থেকে কিছু খাওনি? তো একেও কিছু খাওয়াওনি? তোমরা কি দুটো বোন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কেন খাওনি কেন?
আমাদের মা নেই, মা মারা গেছে। আর আমাদের যে চিনতে দেয় ওগুলোই খাই, যে চিনতে দেয় ওগুলোই খাই।
আর বাবা
বাবা ওই শরীর খারাপ, শুয়ে আছে, কাজকর্ম করতে পারে না।
এই বাড়ি আছে?
হ্যাঁ, এই বাড়ি আছে, আয় এদিকে আয়।
বাড়িতে? ও,
এই যে দুটো মেয়ে।
এই দুটো মেয়ে। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
আমরা কালকে থেকে খেতে পাইনি।
কালকে থেকে খেতে পাওনি?
না,
সে কি? কেন তোমার বাবা মা?
বাবা অসুস্থ, বাবা শুয়ে আছে।
বাবা অসুস্থ? তুমি কালকে থেকে কিছু খাওনি? তো একেও কিছু খাওয়াওনি? তোমরা কি দুটো বোন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কেন খাওনি কেন?
আমাদের মা নেই, মা মারা গেছে। আর আমাদের লোক যে চিনতে দেয় ওগুলোই খাই।
মানে লোকে দেয় তাই তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর।
মা মারা গেছে? কতদিন হয়েছে মা মারা গেছে? আর বাবা?
বাবা ওই শরীর খারাপ, শুয়ে আছে, কাজকর্ম করতে পারে না।
ও, এই তোমরা দুই বোনই?
হ্যাঁ,
চলো চলো দেখি দেখি। দাদা কি হয়েছে আপনার?
আমার শরীর খারাপ, শুয়ে আছি।
শরীর খারাপ?
হ্যাঁ, শরীর খারাপ, রোগ হয়েছে, পেটের রোগ, খাটতে খুটতে পারি না, উঠতে পারি না।
কি হয়েছে আপনার শরীর খারাপ? হাঁটতে পারেন না, উঠতে পারেন না? ও, মানে কি রোগ হয়েছে পেটে? কি রোগ?
পেটে ওই জন্ডিস, ইয়ে তোমার লিভারের প্রবলেম হয়েছে, কিডনিতে পাথর, সুগার, হাই সুগার।
ও আচ্ছা আচ্ছা, এই কালকের থেকে বাচ্চা দুটো কিছু খায়নি? আপনি কিছু খেয়েছেন?
আমিও কিছু খাইনি, পাইনি, নেই কিছু ঘরে, কি করব?
কিচ্ছু নেই ঘরে?
কিচ্ছু কোনো আনাজপাতি কিছু নেই।
ও, একটু এগিয়ে আসেন না, পারবেন আসতে?
হ্যাঁ,
তোমরা কালকে কখন খেয়েছিলে?
দুপুরবেলায়।
কাল দুপুরবেলা খেয়েছো?
হ্যাঁ,
মানে কি, মানে দিয়েছে কেউ নাকি তোমরা?
দিয়েছে।
কেউ দিয়েছিল?
হ্যাঁ, ওই আমাদের পাশের বাড়িতে দিয়েছে।
কে দিয়েছিল? পাশের বাড়ির থেকে দিয়েছে? আর এখন সেই দুপুর থেকে এখনো পর্যন্ত কিছু খাওনি?
না, ঘরে।
কিছু নেই কো।
আচ্ছা, আপনার ওয়াইফ মারা গেছে কতদিন হয়েছে?
ওই 5 বছর হলো।
5 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
ও, এই বাচ্চাটার কত বয়স?
ও 7 বছর বয়স।
7 বছর?
হ্যাঁ।
7 বছরে তো মনে হচ্ছে যে একদম আরও 4 বছর বয়স এমন মনে হচ্ছে।
না খেতে পেয়ে কী করে, আমি আরও রোগ তো, আমি খাটতে খুঁটতে পারি না, জোগাড় করতে পারি না। এই 5 জন যদি কেউ কিছু দেয় সেটাই খাই, চেয়ে চিনতে ওই নিয়ে খেয়ে থাকা হয়।
এই বাড়িটা কাদের?
দাদাদের বাড়ি।
ও, এটা দাদার বাড়ি।
হ্যাঁ।
আপনি কি হয়?
বৌদি।
বৌদি। এরা কালকে দুপুরবেলা খেয়েছে, এখনো পর্যন্ত খায়নি, আপনারা দেখেননি?
আমরা মনে করছি কেউ হয়তো দিয়েছে।
কেউ হয়তো দিয়েছে মনে করেছেন?
কি সত্যি দিয়ে যায় তো বাড়িতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা জানতেন না?
না।
আর তোমরা কাউকে বলোনি যে তোমরা কালকে থেকে খাওনি?
না, পুজো আজা চলছে তার জন্য কারো
কার বাড়ি যাবে, কাকে বলবে, বিরক্ত করবে,
কেউ নেই, সব জামা প্যান্ট সব কেউ এদিক ওদিক ছুটাছুটি করছে। আমি তো উঠতে পারি না, যেতে পারি না কোথাও।
যায় যে যায় দেয়।
হ্যাঁ,
আমাদের বাড়ির দিকে যায়, খিদে পেলে একবার করে, আমরাও থাকি না বাড়িতে, কখন খেতে পায় না, কেউ না দিলে ওদের চলেই না, এমনই অবস্থা ওদের, মানে খুবই অসহায় ওরা। না দেখলে কি বল, না খেলে পড়ে থাকে, কেউ দিয়ে গেলে গেলে তবে দুটো দিয়ে নিয়ে আসে, তাও সবার সবার হয় না, অতগুলো 3-4 জন খায় হয় না, পেটেই ভরে না।
আবার এখানেও গরিব পাড়া,
গরিব পাড়া তো সব তো খেটে খায়, চলে।
হ্যাঁ, সেটা দেখছি।
খেটে খায়, কারা কত দেখবে।
জ্বর হলেও ওষুধ পায় না।
হ্যাঁ,
এই তো 12 বছরের মেয়ে মনে হচ্ছে এই 5 বছরের।
ও, 12 বছর বয়স? তোমার বয়স 12 বছর?
হ্যাঁ, 12 বছর।
তো দেখে তো মনে হয় না 12 বছর।
খেতে পেলে বাবাও খাটতে পারে না, আমরাও অনেক দূর থেকে এসেছি।
সবার কাছে
স্কুলে কাজ করে তবে ভাত নিয়ে এলে তবে খাবে।
রান্না বান্না কে করে?
রান্না করে
রান্না বান্না কে করে? রান্না করেনি সে তো বুঝতে পারলাম, রান্না বান্না কে করে?
আমার মা আছে আর একটা
মা আছে, মানে আপনি পরে আবার বিয়ে করেছেন?
বিয়ে করেছি মেয়েটাকে মানুষ করার জন্য। কি করব, তখন আমি ভালো ছিলাম, কাজে ফাজে যেতে পারতাম, মেয়েটাকে দেখার জন্য তো কাকু চাই। ছোট ছোট ছিল তখন, ছোট মেয়ে।
কোথায় তোমার মা? কোথায় যে স্বপ্ন ডাক দাও তো। ও, এটা তোমার মা। তোমাদের দেখে ঠিক মতন?
ওই একটু একটু দেখ।
একটু অর্ধেক দেখে। আপনি খেয়েছেন?
না, কোথা থেকে পাবো?
খাননি?
এই আগে অবস্থা স্বামীর, কি করে কোথা থেকে পাবো, কে দেবে?
তা আপনি কি করেন, কোনো কাজ টাজ করেন?
না, কাজ করতে পারি না, ছোট ছেলে।
আপনারা বলুন, এনাকে দেখে ঠিক মতন বাচ্চাদের? ওই যে সৎমা দেখে?
ওই তো কচি বাচ্চা।
আচ্ছা
পারে, কোথা থেকে চেয়ে চিনতে এনে দেয়, ও খায়।
ঠিক আছে, সেটা তো পরের চিন্তা, মানে যে কোনো আদর যত্ন করে?
আদর যত্ন আর হয় বাবা।
ওই তো ছেলেকে করবে না ওদেরকে।
রান্না বান্না করো কোথায়? ও, এইখানে রান্না করো?
হ্যাঁ, এই দেখা।
এইখানে রান্না করো?
হ্যাঁ, কাঠে।
কাঠে রান্না? আচ্ছা,
কাঠ কুড়িয়েও রান্না, কাঠও থাকে না এখন তো বর্ষাকাল, কোথায় পাবে?
কুড়িয়ে এই বর্ষাকাল।
কেউ দিলে দুটো একটা ডাল ফাল ভেঙে তবে উনুনটা জ্বলে, তাও জ্বলে না।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ওয়ানে পড়ো।
1।
আর তুমি সেভেনে পড়ো?
7-এ।
আচ্ছা আচ্ছা, কি নাম জানি তোমার বললে?
নন্দিনী মাহালি।
নন্দিনী মাহালি। আপনার নাম কি?
আমার নাম জিতেন মাহালি।
তোমার নাম কি?
চাঁদনি মাহালি।
চাঁদনি মাহালি। ঠিক আছে, আমি এদের আগে খাবার ব্যবস্থাটা করে নিই, তারপর আমি কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু চলুন আমার সঙ্গে। এখানে বাজার কোথায় আছে? এখানে বাজার আছে কোথায়?
হ্যাঁ,
চলো, তোমার যা যা লাগবে তুমি নেবা। হ্যাঁ ঠিক আছে, আসো। চাল লেখেন। তোমাদের কি নতুন জামা প্যান্ট হয়েছে পুজোয়?
না।
কেন, কেউ দেয়নি?
না।
আচ্ছা, তোমার হয়নি নতুন জামা প্যান্ট পুজোয়?
না।
তাই? আপনি বাজারটা দিতে লাগেন, হ্যাঁ আমি একটু আসছি। হ্যাঁ, কাঁচা মালটা নিয়ে আসি। এখন কিছু খাবা? খিদে পেয়েছে না? কালকে তো খাওনি। হ্যাঁ, খাবা কিছু?
হ্যাঁ।
দাদা এদের জন্য কিছু একটু এনে দেন না, খাক। হ্যাঁ, কেননা কালকের থেকে খাওয়া দাওয়া করিনি তো, কিছু একটা এনে দেন, কিছু একটা খাক। হ্যাঁ হুম, এনে কিছু একটা এনে দেন।
কি খাবি?
হ্যাঁ, পাউরুটি খাবা?
কি খাবি?
হ্যাঁ, খুব খিদা পেয়েছে না? হ্যাঁ দাদা একটু এনে দেন। হ্যাঁ আচ্ছা, আলু কতটা দিয়েছেন? হ্যাঁ 3 কেজি আলু দেন। হ্যাঁ, আর কী কী লাগবে তোমরা নাও। হ্যাঁ, যা যা লাগবে নাও। নাম কি? ধনেখালি। ধনেখালি বাজার। আচ্ছা, তোমাদের কাছাকাছি ধনেখালি বাজারই পড়ে, তাই তো? লাড্ডু দিয়ে রুটি দিয়ে খাও। হ্যাঁ, যাও, আমার বাইকের উপর রেখে তোমার খেতে লাগো, যাও। খেয়েছো কি? লাড্ডু খেয়েছো? রুটি খাওনি এখন?
খাবো না, ঘরে গিয়ে খাবো।
হ্যাঁ, ঘরে গিয়ে খাবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, হয়েছে? আচ্ছা ঠিক আছে, দিতে লাগেন। চলো তোমাদের জন্য জামা প্যান্ট নিয়ে আসি। হ্যাঁ চলো। জামাটা পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, তোমার দেখো তো।
এইটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ও একটা বাচ্চা দেবেন, আর একটা শাড়ি দেবেন, একটা গেঞ্জি দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ 3, হ্যাঁ 1500 টাকা আছে। এবার আপনি যেটা ভালো বোঝেন সেটা করুন। পছন্দ হয়েছে তো? হ্যাঁ, কীরকম? খুব পছন্দ না এমনি অল্প পছন্দ? খুব পছন্দ। আচ্ছা চলো,
চাল এক বস্তা দরকার দিল।
চাল এক বস্তা।
ভাইটা খুব সাহায্য করে।
1775 টাকা।
হ্যাঁ 1775, ঠিক আছে, চলো চলো তাহলে।
চলো চলো। চাল এক বস্তা দিয়েছি, হ্যাঁ, এখানে এক বস্তা মুড়ি আছে, আর এই যে তেল, হ্যাঁ তেল, তারপরে ডাল, মানে কাঁচা সবজি সব দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এর মা, তোমাদের মা কোথায়?
ওই তো।
ও এদিকে আসেন, রান্না করে আগে এদেরকে খাওয়ান। কালকের থেকে খাইনি, আর এখন প্রায় 5টা বাজে না, 5টা বাজে গেছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
5টা বাজে, এই পর্যন্ত না খেয়ে আছে। আমি ওদেরকে একটা পাউরুটি কিনে দিয়েছি আর এই লাড্ডু কিনে দিয়েছি, কিন্তু সে লাড্ডুটা খেয়েছে, পাউরুটিটা খায়নি বলে বাড়ি গিয়ে খাবো, ঠিক আছে? আর এইখানে তোমাদের জামা প্যান্ট আছে, এ নাও, এটা তুমি পরে আসো, হ্যাঁ যাও। আর এটা তুমি পরে আসো, ঠিক আছে? আর এটা আপনার ছেলের জন্য, হ্যাঁ
তাড়াতাড়ি করে পড়ে যাবে।
ঠিক আছে। আর দাদা এটা আপনার গেঞ্জি, হ্যাঁ আপনি একটু গায়ে দিন, দেখেন কেমন হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ
আর আপনি এই শাড়িটা পরে আসুন। কেমন হয়েছে আপনার ছেলেরটা?
ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে।
আপনার শাড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, তোমার জামা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
একটু তো হাসি ফুটেছে।
তোমার পছন্দ হয়েছে? তোমার এটা পছন্দ হয়েছে? আপনি গেঞ্জিটা হয়েছে তো?
আমার ঠিক আছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
আচ্ছা,
আপনারা আসবেন, আপনাকে একটু এরকম সাহায্য করবেন।
হ্যাঁ, আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেটুকু করে দিলাম, এই বাজার টাজার করে দিলাম। আপনি আগে রান্না করুন, রান্না বান্না করে এদেরকে আগে খাওয়ান, ঠিক আছে?
প্লিজ ভাই, ভাইটা সাহায্য করবেন, তাহলে পৌঁছাবো।
আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি ডাক্তার দেখাবেন, হ্যাঁ।
হ্যাঁ, আমরা খুব ভালো হয় আপনাদের।
হ্যাঁ নেন, এখানে 1000 টাকা আছে, হ্যাঁ, এটা দিয়ে ডাক্তার দেখাবেন। আর আপনারা খাওয়া দাওয়া করুন, ভালো থাকবেন, আর কিছু বলার নেই, আপনারা ভালো থাকবেন, এইটাই আমি চাই, যাতে আপনাদের যে কষ্টের মধ্যে ছিলেন এদের মুখে কিছু দেন। সারাদিন কিছু খাইনি, হ্যাঁ, কালকের থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, হ্যাঁ, এদের কিছু দেন। আর এ নাও, তুমি এটা রাখো, ঠিক আছে?
আপনারা আসলেন খুব ভালো হলো।
তুমি খাবার খাবা, হ্যাঁ, এটা তুমি খাবার খাবা, ঠিক আছে? আর তোমাকে আর বাদ দেবো কেন, ওকে খাবার খাওয়াবেন, হ্যাঁ, ঠিক আছে? ঠিক আছে দাদা।
হ্যাঁ আসবেন আবার, খুব ভালো হলো সাহায্য করলে। এই যে খেতে পাইনি মেয়েগুলো খুব উপকার হলো। আমরা কি, আমি তো কিছু করতে পারছি না, খাওয়াতে পারছি না।
তরুণদা, তুমি যে আসবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে? যাও এসেছো, যা সামর্থ্য তোমার করেছো, আমরা সবাই খুশি। আবার আসবে, এরা এসে এদেরকে দেখে যাবে।
সবাই আমরা খুশি,
আমি যখন ফোন করবো চলে আসবে, এদের দেখে
আবার
আচ্ছা
যাবে তুমি,
আসবেন,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
ওদেরকে সাহায্য করবেন।
নিশ্চয়ই। সত্যি মানে
ওদের জন্য আমরা আনন্দ পেয়েছি, খুব খুব আনন্দ পেয়েছি।
আপনারা খুশি হয়েছেন যা করে দিয়েছি আমি?
হ্যাঁ,
আমার সামর্থ্য যতটুকু আছে আমি করে দিলাম, ঠিক আছে? তোমরা ভালো থেকো, হ্যাঁ। আপনারা সবাই খাওয়া দাওয়া করুন আগে, রান্না বান্না আগে করুন, যান আপনি আগে রান্না বান্না করুন, যান, ঠিক আছে? আপনি রান্নার আয়োজনটা করুন আগে, তাদের রান্না করে এদেরকে খাওয়ান। ওখানে সয়াবিন আছে, ডাল আছে, কাঁচা তরকারি আছে, ঠিক আছে? এগুলো এনে খাওয়ান আগে, ঠিক আছে?
আসবে তরুণদা আবার।
হ্যাঁ, তরুণ দাদা না, তুমি আমাকে বলবা কাকু, হ্যাঁ, তোমার বাবাকে আমি দাদা বলছি তো, তুমি আমাকে কাকু বলে ডাকবা, ঠিক আছে?
তরুণ কাকু
কি বলবা?
তরুণ কাকু।
তরুণ কাকু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তোমরা খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
বলবো, আমরা ভালো করে স্কুলে পড়াশোনা করবো, তোমাকে ফোন করলে আসবে।
তোমরা যে মা রান্না করছো, যাও মার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে রান্না বান্না করো, ঠিক আছে? খাওয়া দাওয়া করো। দাদা আপনি ভালো থাকবেন, হ্যাঁ, আসি আমি, আর কিছু বলার নেই,
হ্যাঁ
টাটা দিয়ে দে দাদাকে, দাদাকে টাটা দিয়ে দে।
ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আসি, আপনারা সন্তুষ্ট হয়েছেন আমি যা করে দিয়েছি?
হ্যাঁ, খুব
হ্যাঁ, খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা আচ্ছা আপাতত যে পাউরুটি কিংবা মুড়ি ফুড়ি দিয়ে এদেরকে আগে কিছু মেখে দিক, চানাচুর আছে, হ্যাঁ,
আবার আসতে হবে, আসবেন কি বলো, আসতে হবে।
হ্যাঁ।
এদেরকে কিছু মেখে দেন, তারপরে রান্না বান্না হোক, তারপর খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
আচ্ছা।
আসি দাদা, তাহলে চলেন, আপনি তো যাবেন নাকি?
মানুষের ছোটো ছোটো সাহায্য বন্ধুরা হসপিটাল দেখেন।
আচ্ছা ঠিক আছে, আসি, টাটা। এদেরকে দেখবেন, এদের মা মারা গেছে বলে আপনাকে বিয়ে করে এনেছে, ঠিক আছে?
ও পারে না। হ্যাঁ। হুম।
মানে এদেরকে দেখাশোনা করার জন্য। আপনার একটা সন্তান হয়েছে, খুবই ভালো, কিন্তু এদেরকে দেখবেন, এরা মা মরা দুটো সন্তান, এরা কত কষ্ট, বুঝতে পারছেন? যে একটা মা যাদের নাই তারা কত কষ্ট, যাদের মা নাই তারা সেটা তো বোঝা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমিও পারি না কিছু করতে, ওই জন্যে খুব কষ্টের মধ্যে তো।
আপনার যা চেয়ার, আপনি কি করবেন, আপনার করার মতন ক্ষমতা নাই, ঠিক আছে?
ক্ষমতা নেই, এই যে যা জোগাড় করে ওই দেয়, ইয়ে করে, একটু বকা টকা দেয় মেয়েগুলোকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে বকা দেবেন, অসুবিধা নেই, শাসন তো করবেন অবশ্যই।
একটু সাহায্য করবে। হ্যাঁ।
মায়ের কথা শুনবা, ঠিক আছে?
হুম।
মা যেটা বলে শুনবা, আর পড়াশুনো করো মন দিয়ে, ঠিক আছে? আমি আসি, আমি আবার যখন এদিকে আসবো আমি তোমাদের কাছে আবার আসবো, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা, খুব ভালো, খুব সাহায্য করবেন।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা বাড়ি যাও, আমি তাহলে বেরিয়ে যাই, এখন অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও আসছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এখন অনেক বাজে দাদা, তাহলে চলুন, হ্যাঁ যাও।
এসো আবার হ্যাঁ, এসে আবার দেখে যাবে কিন্তু।
এসো আবার তো আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
খুব ভালো, খুব সুন্দর।
আপনারা খুশি হয়েছেন তো সবাই?
হ্যাঁ, সবাই খুশি হয়েছি, আনন্দ পেয়েছি।
আচ্ছা ঠিক আছে।
এবারে একটু দুমুঠো খেতে দিতে পারবো মেয়েগুলোকে।
তো যে আপনি তো জেটি হন নাকি?
হুম।
দেখবেন বাচ্চাদেরকে, হ্যাঁ, মা আমরা দুটো বাচ্চা তো, দেখবেন।
হ্যাঁ।
যাই হোক, আসি, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ দেখি, দেখবেন ওদের।
প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর ফলো করে যাবেন, আর ভাইটাকে অবশ্যই সাহায্য করবেন।